হে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। হে আজকে তোমাদের জন্য নিউ নিউ প্রম্পট নিয়ে এসেছি অনেকগুলো। আর গাইস তোমাদের জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফটো এটার প্রম্পট নিয়ে এসেছি, খুবই সুন্দর সুন্দর বেছে বেছে তোমাদের জন্যই। তাহলে চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে ভিডিওতে আমি বলে দিই কিভাবে প্রম্পট কালেক্ট করবে। Okay
So hello guys, so প্রথমে জেমিনি অ্যাপে চলে যাবে তোমরা। সেই জেমিনি অ্যাপে যে তোমরা কি করবে সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে। সো জেমিনি অ্যাপে আমি ক্লিক করলাম। তো জেমিনি অ্যাপে ক্লিক করার পরে ক্রিয়েট ইমেজ এখানে দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। ওকে, ক্রিয়েট ইমেজে ক্লিক করার পরে প্লাস আইকন দেখতেছেন, এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। <clears throat> গ্যালারিতে চলে যাওয়ার পরে যেমন আপনি একটা যে কোনো আপনার ছবি এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমি এই ছবিটা আমার সিলেক্ট করে নিচ্ছি, অ্যাড করে নিচ্ছি। ওকে, সো অ্যাড করে নেওয়ার পরে আমি এখানে প্রম্পট দেবো। এই প্রম্পটটা আপনারা কই পাবেন আমি তার ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। ওকে, সো প্রথমে আমি এই এক নম্বর প্রম্পটটা দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করে দেবো। জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করব, তারপরে আমাদেরকে ছবিটা বানিয়ে দিবে জেমিনি I. Okay, so দেখতে দেখতে গাইস আমাদেরকে জেমিনি I খুব সুন্দর করে একটা এডিট করে দিল। দেখতে পাচ্ছেন চেহারার সাথে আমার চেহারার সাথে একদম কিন্তু মিলে গেছে গাইস। সো এগুলো এমন একটা প্রম্পট নিয়ে এসেছি, আপনার যেমন চুলের স্টাইল থাকবে, আপনার যেমন মুখের চেহারা থাকবে, সেমনই আপনার এই ফটোতে লুক দেবে গাইস। আশা করি আপনাদেরকে এই ছবিটাও ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। ওকে, সো এই ছবিটা আমি তারপরে সেভ করে নিচ্ছি। <clears throat> ওকে, তো সেভ করার পর আমি আপনাদেরকে আর একটা দেখাবো। আমি আজকে চার চারটা এডিট করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে আবার চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনার সেম প্রসেসে আর একটা আপনার ছবি সিলেক্ট করে নেবেন। ওকে, সো যেমন আমি এই ছবিটা এবার দিয়ে নিচ্ছি, দিয়ে অ্যাড করে নেবো। ওকে, অ্যাড করে নিয়ে দুই নম্বর প্রম্পট এখানে আমি এবার দিয়ে দিচ্ছি। দুই নম্বর প্রম্পটে জাস্ট যে এটা আবার ক্লিক করে দেবো, আবার কিছুক্ষণ ওয়েট করব, তারপরে আবার ফটো তৈরি করে দেবে। সো বলতে বলতে গাইস, সো আমাদেরকে আরেকটা জেমিনি এডিট করে দিল। সো এটা কিন্তু অসাধারণ হয়েছে, এটা কিন্তু আরও ভালো হয়েছে গাইস। দেখতে পাচ্ছেন হাতে আইফোন, কি সুন্দর লাগছে। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। সো এটাও আমি সর্বপ্রথম আগে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, সো আপনারাও এখানে ডাউনলোড করে নেবেন। সো আমি এবার বলতেছি, আমি তো বলছি এখানে আরও দুটো আমি এডিট করে দেখাবো, চারটা সর্বমোট এডিট করে আমি দেখাবো। সো আরও দুটো আমি এডিট করে দেখাচ্ছি। সেম প্রসেসে আবার গ্যালারিতে ক্লিক করে আবার গ্যালারিতে চলে যেয়ে আপনার যে কোনো একটা যে ছবি ভালো হয় সেই ছবিটা দিয়ে দেবেন। ওকে, সো আমি এই ছবিটা আমি অ্যাড করে নিচ্ছি। ওকে, অ্যাড করে নিয়ে আবারও আমি আর একটা প্রম্পট এখানে দিয়ে দিচ্ছি, তিন নম্বর প্রম্পট দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করবো, আবারও কিছু ওয়েট করবো কিছু সেকেন্ড, তারপর যে ছবিটা দিয়ে দেবে। গাইস এগুলো এডিট করা খুব সহজ, খালি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকেন আর এক সেকেন্ডও ভিডিও মিস করেন না, স্কিপ করেন না। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিন, ঠিক আছে?
সো গাইস দেখতে পাচ্ছেন বলতে বলতে এই ভিডিওটাও এই ছবিটাও আমাদেরকে জেমিনি I edit করে দিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে এই ছবিটা।
সো গাইস আশা করি এই ভিডিও এই ছবিটাও আপনাদেরকে খুব ভালো লাগবে। এটাও কিন্তু ফোর কে এই ছবিটা। সো এটাও আমি সর্বপ্রথম এখানে ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে?
সো এটা তো আমাদেরকে আমাদেরকে ডাউনলোড হয়ে গেল, গ্যালারিতে সব চলে গেল। সো তারপরে আর একটা এডিট বাকি আছে আমাদের, এই এডিটটাও আমরা করে ফেলে দিই। আচ্ছা, সো সেই প্রসেসে আবার গ্যালারিতে আপনারা ঢুকে যাবেন, ঢুকে যেয়ে আর একটা আপনারা ছবি দিয়ে দেবেন। যেমন আমি এই ছবিটা এবার অ্যাড করে নিচ্ছি। ওকে, অ্যাড করে নেওয়ার পরে চার নম্বর প্রম্পটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেমন আমি চার নম্বর প্রম্পটটা দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করে দিয়ে আবারও কিছু সেকেন্ড আমি ওয়েট করব, তারপরে অটোমেটিকলি আমাদেরকে ছবি আবারও বানিয়ে দেবে। ওকে
ওকে সো গাইস, আপনারা এগুলোর প্রম্পট কোথায় পাবেন? আমার এই এইগুলোর প্রম্পট ভিডিও শেষে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি ছবি কালেক্ট করে দিয়ে দেবো। ওকে
সো গাইস, দেখতে দেখতে আমাদের আর একটা ছবিও জেনারেট হয়ে গেল। কি সুন্দর করে এটাও আমরা আমাদেরকে বানিয়ে দিল। দেখেন এই শার্টটা আমি পরে আছি, আর এই শার্টটা দেখেন, এটা একবারে শার্ট তো নয়, একই একই শার্টই প্রায় এটা পাঞ্জাবি বানিয়ে দিয়েছে, একই কালারই একই শার্টই মডেল, খালি এটা পাঞ্জাবি করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। সো এই জন্যই বললাম আমি একটা ইউনিক প্রম্পট নিয়ে এসেছি, আপনাদেরকে দেখে খুব ভালো লাগবে, আপনারা এডিট করেন আপনাদের ছবি দিয়ে, খুব ভালো লাগবে। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ইউনিক ভিডিও নিয়ে। সো ততক্ষণের জন্য গুড বাই, সবাই ভালো থাকবেন। ওকে।